আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, অনেক দিন হলো আমি কোনো ভিডিও চ্যানেলে দিই নাই, তো আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্য আপনাদের কাছে আসা। ভাইয়েরা আমার, আজকে যে আলোচনা করব, ভেড়া মানুষের কাছ থেকে পালিয়ে যায় কেন? দেখবেন ভাই, মানুষ আসছে, কাছে আসছে, যারা ভেড়া পালেন বা যারা ওই ভেড়ার কাছে গেছেন, তারা দেখবেন যে আপনারা একটু এই ভেড়ার কাছে গেলেন, ভেড়া পালিয়ে যায়। এটার কারণ কি ভাই? ভেড়া একটি শিকারী প্রাণী এবং তাদের একমাত্র প্রতিরক্ষা হলো পালিয়ে যাওয়া। ভেড়াগুলো একটি তীব্রভাবে সমন্বিত সামাজিক প্রবৃত্তি প্রদর্শন করে, যা তাদের অন্যান্য ভেড়ার সাথে ঘনিষ্ঠভাবে বন্ধন করতে এবং সংশ্লিষ্ট পালের সদস্যদের পছন্দ করে। পালের মানসিকতার আন্দোলন ব্যক্তিদের শিকারীদের থেকে রক্ষা করে। ভাইয়েরা আমার, এই ভেড়া মানুষের কাছে থেকে পালিয়ে যায় কারণ হইল, এরা হইল মানে তাদের নিজেদের রক্ষা করার জন্য পালিয়ে যায়, আর কিছু না। এদের তাদের রক্ষা করার জন্য পালিয়ে যায়। ভাইরা, আজ এই পর্যন্ত। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।